শিলিগুড়ি জংশন স্টেশন থেকে টাকার প্রলোভন দেখিয়ে চার নাবালিকাকে পাচারের চেষ্টা ব্যর্থ করল পুলিশ। স্টেশনের প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন স্কুলের চার পড়ুয়াকে উদ্ধার করা হয়। ঘটনাকে কেন্দ্র করে শোরগোল ছড়িয়ে পড়েছে শহরে। পরিবার সূত্রে জানা গিয়েছে, স্কুলের সামনে কয়েকদিন ধরে ঘোরাফেরা করা এক সন্দেহভাজন মহিলা তিন ছাত্রীকে টাকার ও খাবার লোভ দেখিয়ে ফাঁদে ফেলে। পরে শিলিগুড়ির আরও এক ছাত্রীকেও একই কৌশলে দলে টেনে নেওয়া হয়। অভিযোগ, চারজনকে আসামে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। স্থানীয়দের সন্দেহ হওয়ায় বিষয়টি পুলিশকে জানানো হয়। এরপর শিলিগুড়ি থানার পুলিশ পৌঁছে চার নাবালিকাকে উদ্ধার করে থানায় নিয়ে গিয়ে তাদের কাছ থেকে ঘটনার বিবরণ সংগ্রহ করে।
একদম ঠিক পনেরো মিনিটে খবর পেয়ে আমি যখন একটা গুরুত্বপূর্ণ কাজ করছিলাম, আমি দৌড়ে চলে আসলাম যে একটি বাচ্চার মামা আমাকে ফোন করলো যে এরকম ওরা আমার ভাগ্নি সহ চারজন চারজনকে জ্যোৎস্নাময়ী, তিনজন জ্যোৎস্নাময়ী স্কুল, একজন শিলিগুড়ি গার্লস স্কুলের বাচ্চা মেয়েকে, একজন মহিলা সে ফুসলিয়ে টোটোতে করে, কখনো টোটো কখনো নিজে চালিয়ে, কখনো অন্যের টোটোতে এসে দীর্ঘদিন ধরে স্কুলের সামনে বসে থাকতো এবং তাদেরকে ফুসলাতো যে তাদেরকে বাইরে নিয়ে বাইরে নিয়ে গিয়ে তাদের জীবন পাল্টে দেওয়া হবে। তারা বিভিন্ন ধরনের প্রলোভন দেখাতো। সেই বাচ্চারা এবং বাচ্চারা গার্জিয়ানদেরও কিছু বলতে পারেনি যে এত বেশি প্রলোভন দেখিয়েছে, বিভিন্ন ধরনের প্রলোভন, তোরা অনেক বড় হবি, তোরা অনেক হাইলাইট হবি, তোরা নানান ধরনের, তোরা ভালো কাজ করবি, তোরা তোরা তোদেরকে রূপালী জগতে দেখানো হবে, তারপরে তোদেরকে তারপরে ওদের বলতে হবে যে তোরা তো বাড়িতে খাবার পাস না, তোদের বাড়িতে অসুবিধা আছে, তোরা তোদেরকে খাওয়া পড়া, বড় বড় মোবাইল, ভালো কিছু, এই সমস্ত কিছু দেওয়া হবে, তোরা রাজি, তোরা আমাদের সঙ্গে গেলে আমরা একটা তোদেরকে ভালো জায়গায় নিয়ে যাব। এই বলে একজন মহিলা সে এরকম প্রতিদিন ফুসলাতো, প্রায় সাত দিন ধরে মোটিভেট করেছে ওদের, কেউ টের পায়নি। এমনকি স্কুলের দিদিমণিরা, স্কুলের গার্ডরা যারা থাকে, থাকার কথা, তারা কেন তারা টের পেল না? তাহলে কি সার্ভিলেন্স হলো? আমরা তো এত সব জানতে পারছি, সার্ভিলেন্স, প্রচুর সার্ভিলেন্স হচ্ছে, পুলিশের পেট্রোলিং থাকছে, তারপরে গোয়েন্দা বিভাগ থাকছে, তারপরে বিভিন্ন ধরনের সার্ভিলেন্স, সার্ভিলেন্সের যারা ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার আছে, ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার অফিসার আছে, অ্যান্টি ট্রাফিকিং নেটওয়ার্ক ফোরাম আছে, মানে প্রচুর সার্ভিলেন্সের জন্য আমরা জানি। কিন্তু এই ধরনের যদি ডে টাইমে সকালবেলায় স্কুল থেকে তুলে নিয়ে যায়, কিডন্যাপ করে, এর চেয়ে ভয়াবহ ব্যাপার আর কি থাকতে পারে?
ইতিমধ্যে পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে এবং সন্দেহভাজনদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।